আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে একটি ভেষজের দোকান দেখতে পাচ্ছেন। এটা হলো প্রাকৃতিক গাছগাছালির ভেষজ ভাণ্ডার। অনেকে এটাকে বনাজি দোকান বা জড়িবুটির দোকান বলে থাকেন। আমি রবিউল করিম রুবেল বলছি, Hekimi Daoyakhana থেকে, নাটোর জেলা। এটা হচ্ছে আমাদের Hekimi Daoyakhana প্রতিষ্ঠান। সারি সারি করে সাজানো যে সকল বয়ম দেখতে পাচ্ছেন, এখানে মানবদেহের বিভিন্ন জটিল ও কঠিন রোগের ওষুধ রাখা হয়েছে। আমরা মানবদেহের বিভিন্ন রোগের উপর ভিত্তি করে ওষুধ বানিয়ে থাকি। যে সকল ভাই শারীরিকভাবে অক্ষম, স্ত্রীর কাছে বারবারই লজ্জিত, এছাড়া আমাশয়, গ্যাস্ট্রিক, অ্যালার্জি, বাত ব্যথা, মেয়েদের অনিয়মিত মাসিক, সাদাস্রাব, এছাড়া যাদের বাচ্চা হচ্ছে না তাদের চিকিৎসা আমরা করে থাকি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ওষুধগুলো বিপণন করে থাকি। যে সকল ভাই বা যে সকল বন্ধুরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মুখরোচক বিজ্ঞাপন দেখে ওষুধ কিনে খেয়ে প্রতারিত হয়েছেন, তারা শেষবারের মতো আমাদের শরণাপন্ন হতে পারেন, কারণ আমরা অরিজিনাল দেশীয় গাছগাছালির মাধ্যমে রোগের বিবরণ শুনে ওষুধ বানিয়ে থাকি। আমরা অনেকের মতোই রেডিমেড ওষুধ বিক্রি করি না। তো আপনারা কেউ যদি চান যে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, তাহলে নাটোর জেলা শহর থেকে বিশ টাকা অটো ভাড়া নেবে। লক্ষ্মীপুর বাজারে আসলে আপনি আমাদের এই ভেষজ ভাণ্ডারটি দেখতে পাবেন। আপনি এসে নিজে বসে থেকে ওষুধ বানিয়ে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্যাকেজিংয়ের কাজ চলছে। সারা বাংলাদেশ থেকে যে সকল বন্ধু, যে সকল রুগীরা আমাদের কাছ থেকে ওষুধ অর্ডার করেছেন, তাদের জন্য আমরা প্যাকেট করতেছি। অলরেডি দুইটা প্যাকেট করা হয়েছে, পাশে আরও প্যাকেট চলতেছে। যিনি প্যাকেট করতেছে উনি আমার সম্পর্কে মামা হয়। তো উনি সকাল থেকে খুব ব্যস্ত। আলহামদুলিল্লাহ অনেক অর্ডার হয়েছে, প্রায় বিকেল হবে প্যাকেজিংয়ের কাজ সারতে। তো এখানে আমাদের প্যাকেজিং রুম, ঠিক আছে। আমাদের ওষুধ তৈরি করার পরে আমরা এখানে সারিবদ্ধভাবে ধীরে ধীরে ওষুধগুলো প্যাকেট করে থাকি এবং এটা সন্ধ্যার সময় রাইডার বা আপনার ডেলিভারি বয় সেখান থেকে রিসিভ করে নিয়ে যায়, ঠিক আছে। পাশে কিন্তু আমাদের একটি বড় গোডাউন রয়েছে। এর ইতিপূর্বে আমরা এই গোডাউনটা অনেকবার দেখিয়েছি। এখানে লক্ষ লক্ষ টাকার ভেষজ আমরা সংগ্রহ করে মজুত করে রাখছি। হ্যাঁ, যে ভাইটিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে এটার রক্ষণাবেক্ষণ করছে।
বা পাহারা দিচ্ছে বলতে পারেন। তো এখানে প্রায় আমরা তিনশো ধরনের ভেষজ আল্লাহর রহমতে আমরা সংরক্ষণ করে রেখেছি, কারণ অনেক উপাদান রয়েছে যে যেগুলি সংরক্ষণ করে না রাখলে সারা বছর পাওয়া যায় না, ঠিক আছে। এই জন্য আমরা এই গোডাউন করেছি এবং আমাদের চাহিদা মতো প্রোডাক্ট সংগ্রহ করে এগুলি মাড়াই বা চূর্ণ করে আমরা ওষুধ বানিয়ে থাকি। এছাড়া আমরা বিভিন্ন হেকিম বা কবিরাজদের কাছে ওষুধগুলো পাইকারিও বিক্রি করে থাকি। তো যে সকল ভেষজ নিয়ে যারা কাজ করছেন বা বিক্রি করেন বা বিক্রি করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে পাইকারিও দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু।